সুপ্রভাত বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। আমিও কিন্তু বেশ ভালো আছি। আজ হলো পয়লা বৈশাখ, অর্থাৎ ইংরেজি ক্যালেন্ডারের হলো পনেরোই এপ্রিল দু হাজার পঁচিশ। তো আজকের দিনটা আমি এখান থেকে স্টার্ট করছি। সকাল সকাল ঘুম থেকে উঠে ঠাকুর ঠাকুর নমস্কার করেছি, নিয়েছি। এইবারে আগে এক গ্লাস জল খাবো, খেয়ে তারপরে কাজগুলো শুরু করব। তো আজকে আমি তোমাদের সাথে সেরকম কিছুই নয়, পয়লা বৈশাখের সকালটুকুনি কীভাবে আমি পুজো পাঠ করলাম বা কীভাবে কী গুছিয়ে কাজ করলাম সেটাই তোমাদের সাথে শেয়ার করব। তো তার আগে তোমরা সবাই যারা যারা আমার চ্যানেলে নতুন আছো, চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে নিও। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দিতে পারো, কমেন্ট করতে পারো। আচ্ছা, তো সবার প্রথমে আমি বিছানার চাদরটা পাল্টে নিচ্ছি। আমার না এই বছর পয়লা বৈশাখের আগে একদমই জানো তো সময় পাইনি যে আমি নতুন চাদর টাদর কিছু কিনবো। তো ওই জন্য আমি পুরোনো ধোয়া কাচা একটা চাদরই ছিল, তো সেইটাই আমি পেতে নিচ্ছি। কারণ দেখো সবসময় জরুরি নয় যে শো অফ করার জন্য নয়, বা নিজের নিজেরা তো আমরা সাজি, তো ঘরটাকেও সাজাতে লাগে, কিন্তু শো অফ করার জন্য নয়। অ্যাকচুয়ালি কিছু কিছু সময় আমার সময় হয়ে ওঠে না যে আমি বাজারে যাব, মার্কেটে গিয়ে কোনো কিছু কিনবো। যেরকম দেখো প্রত্যেকবারই পয়লা বৈশাখে মোটামুটি আমি নতুন চাদর পাতি, বাট এইবার আমার পুরোনো চাদর দিয়ে কাজ হয়ে গেছে। ইভেন এই বছর আমি প্রথম যে আমি নতুন নাইটিও পরিনি, তার কারণ হলো হচ্ছে কি নতুন নাইটি হয়েছে কিন্তু বীভৎস গরম, আমি গরমে নতুন নাইটি পরার আর চান্সই নিইনি। তো এখানে দেখো আমি চা বিছানা চাদর ফাদর পেতে বিছানা ফিছানা গুছিয়ে নিয়েছি। এবার ঘর দুয়ারটা ভালো করে আমি ঝাড় পোছাই করে নেবো, করে আমি চলে যাব স্নানে। তো স্নান করে এসে দেখা করি। তো দেখো স্নান টান সেরে নিয়েছি। আর এই যে বললাম আমি প্রথমেই যে আমি পয়লা বৈশাখে নতুন নাইটি পরিনি, কারণ বিভৎস গরম পড়েছে সেই দিনটা দুপুরবেলা, ওই জন্য আর কি। তো স্নান টান করে ওই একটুখানি সিঁদুর টিপ আর একটুখানি লিপ বাম লাগিয়ে রেডি হয়ে যাব। আর এই পয়লা বৈশাখটাতে আমার যেহেতু দোকান আছে তোমরা সবাই জানো, তো আমি এই দিনটা লক্ষ্মী গণেশ নিজেই ঘরে পুজো করি। আমি কোনো মন্দিরে নিয়ে গিয়ে লক্ষ্মী গণেশ পুজো করিয়ে আনি না, বা কোনো ব্রাহ্মণ দিয়ে কোনো কিছু করাই না, আমি নিজেই পুজো করে নিই। আর সত্যি কথা বলতে কি জানো তো, আমি পুজো আচরার ক্ষেত্রে না নিজেরটাই আমি বিশ্বাস করি বেশিরভাগ ক্ষেত্রে। যে দেখো ঠাকুরমশাইয়ের তো একটা পৈতের ব্যাপার আছে আমি জানি, কিন্তু নিজে থেকে করলে কি হয় বলো তো, যে মনটা একটুখানি বুঝ পায় যে না চলো আমি নিজের মতো নিজে করে পুজো করে নিচ্ছি, সে তো ভগবানকে ডাকেই, তো আমার ডাকাতেও কেন ভগবান সায় দেবে না, এইরকম একটা বিষয়। তো মা আমাকে সকালবেলায় জিনিসপত্র এনে দিয়েছে, কী কী নিয়ে এসেছে দেখিয়ে দিই। ফুলমালা নিয়ে এসেছে এক প্লাস্টিক বড় ভর্তি করে, নিয়ে এসেছে একটা লাল খাতা যেটার মধ্যে গণেশ ঠাকুরের ছবি রয়েছে দেওয়া। আর কি নিয়ে এসেছে, আর নিয়ে এসেছে এই যে ছোট্ট ছোট্ট দুটো লক্ষ্মী গণেশ, খুব কিউট হয়েছে। আর ছোট লক্ষ্মী গণেশ রাখার কারণ হলো ইঁদুর, ভীষণভাবে ইঁদুরের উৎপাত দোকানে হয়, যেটা অ্যাকচুয়ালি গ্রোসারি শপে হয়ে থাকে আর কি। এইটাতে রয়েছে একটুখানি শসা, আর রয়েছে একটুখানি কলা, পেয়ারা, এই সমস্ত জিনিস রয়েছে। আর রয়েছে আরেকটা প্লাস্টিকের ফুলমালা আর মিষ্টি, ব্যাস এই যে কলা টলা এই সমস্ত জিনিসই আর কি রয়েছে। তো চলো কথা না বাড়িয়ে পুজোর কাজে লাগা যাক। তো সবার আগে আমি গণেশ আর লক্ষ্মীটাকে বসিয়ে দিলাম। এটা যেহেতু পেতলের লক্ষ্মী গণেশ না, স্নান করানোর কোনো বিষয় নেই। আর আমি এখানে কত টাকা দিয়ে কিনেছি লক্ষ্মী গণেশ সেটা আমি মেনশন করলাম না, তার কারণ হলো ঠাকুরের দাম বলতে নেই। তো এই দেখো আমি সবার আগে তো মালাটা পরিয়ে নিচ্ছি। এগুলোকে না টগর ফুলের মতির মালা বলে। আর এখানে এবার আমি খাতাটার মধ্যে মানে ওই স্বস্তিক চিহ্ন যেটা হয় আর কি, ঘটে যে চিহ্নটা আঁকে আর কি বাঙালিরা, সেইটাই আমি এঁকে নেবো সিঁদুর দিয়ে। এটাই হলো খাতা পুজো, এইটার জন্যই এত কিছু আয়োজন, যেটাকে বলা হয় হাল খাতা আর কি। তো খাতা পুজোটা আগে সবার আগে সেরে নেওয়াটাই ভালো বলে মনে করেছি। আর আমি বরাবরই পুজোটা আমি আমার নিয়ম মতন, আমার নিষ্ঠা মতন, আমার যেইভাবে ভালো লাগে আমি সেইভাবে করি। প্রত্যেকেই নিজের নিজের মতন করে পুজো করে, কেউ কম কেউ বেশি, এইটুকুনিই যা তফাৎ। তো লক্ষ্মী গণেশটা আমার কেমন লেগেছে এটা কিন্তু অতি অবশ্যই আমাকে কমেন্ট করে জানাতে হবে। আর এখানে ওই একটুখানি ঘিয়ের প্রদীপ জ্বালিয়ে নিয়েছি। প্রদীপটা আমি ঘিয়েরই জ্বালানোর চেষ্টা করি, কারণ প্রদীপ ঘিয়ের জ্বালানো ভালো। একমাত্র শনিবার দিনটা আমি বড় ঠাকুরের মন্দিরে যখন যাই তখন আমি সর্ষের তেলের প্রদীপ জ্বালাই। আর এর আগে একটা ভিডিওতে তোমাদেরকে বলেছি না যে আমি ধূপকাঠি জ্বালাই না, এই কোয়াপ কাপ যে ধূপকাঠিগুলো পাওয়া যায় এগুলো জ্বালাই। এর একটা জিনিস আমার কাছে এসেছে, আজকেই রিসিভ হয়েছে, মানে পয়লা বৈশাখের দিন, মানে ধূপ স্ট্যান্ড আর কি, সেটা তোমাদের সাথেও আমি শেয়ার করে দেবো, আর ওটার লিঙ্কও আমি শেয়ার করে দেবো। এখানে আমি আগে পুজো পাঠ করে নিচ্ছি ভালোভাবে, আর মিষ্টি টিষ্টি দিয়ে ফল টল দিয়ে তো পুজো দিয়ে দিয়েছি। আর আমার ঠাকুরের জায়গাটা যেহেতু উঁচুতে, আমার এই জন্য ঠাকুরের পুজো টুজোগুলো দেখাতে একটু অসুবিধা হয়, বাট আমি জানি তোমরা ম্যানেজ করে নেবে, because we are family.
তো আরতি কমপ্লিট করে এবার আমি একটুখানি শঙ্খ বাজিয়ে নিচ্ছি। ভগবানের কাছে একটাই জিনিস আমার চাওয়ার, সেটা হলো সবাই সুখে থাকুক, ভালো থাকুক। সকলকে আরও একবার জানাই শুভ নববর্ষের প্রীতি, শুভেচ্ছা ও আন্তরিক অভিনন্দন। সকলে যেখানেই থাকো ভালোভাবে থাকো, সুস্থভাবে থাকো, আর আমার ভিডিওগুলো এনজয় করতে থাকো। Tata, bye.